হাকার কেরানীগঞ্জের ঘাটার চড়মুড়ে নতুন করে যাত্রা শুরু করেছে মুগল কাচ্চি নামের এক রেস্টুরেন্ট। খোলার পর থেকেই বেশ সাড়া ফেলেছে এলাকারবাসীর কাছে। খাবারের মান, পরিবেশ আর সেবায় সবাই সন্তুষ্ট। এখানের অনেক ভালো। এবং কি আলু, मीट, মাংসর কথা বলতেছি অনেক ভালো হয়েছে। অনেক সব। আমার কাছে কাচ্চির মান যথেষ্ট ভালো মনে হয়েছে। জি আমি অনেক জায়গা গিয়ে কাচ্চি খেয়েছি ঠিক আছে। কাছি বাগি তো এরকম মন হয় না কিন্তু খাবার মানটা অনেক ভালো কাছির মনোমুগ্ধকর ঘ্রাণ আর অপেক্ষমান ক্রেতাদের ব্যস্ততা যেন বলে দিচ্ছে জনপ্রিয়তার কথা খাবারের স্বাদ অনেক ভালো দামও মোটামুটি ঠিক আছে প্রথমবার এসেই মুগ্ধ অনেক দিন পর এমন আসল কাছির স্বাদ পেয়েছেন বলে জানিয়েছেন খাবার প্রেমীরা আমি তো টাই করছি অনেক জায়গায় টাই করছি প্রথমবারের মতো অনেক ভালো লাগছে মান তারপরে খাবারের কোয়ালিটি খুবই ছিল খাবার গুলা তো আলহামদুলিল্লাহ খাবারের মানটা আমরা চাই আরেকটু ভালো হোক শুধু স্বাদ নয় পরিবেশ আর দ্রুত সার্ভিসও এই জনপ্রিয়তার অন্যতম কারণ অনেকে বলছেন কেরানীগঞ্জে এরকম মানসম্পন্ন খাবারের দোকান খুব কমে আছে কাঁচি বাই কাচ্ছি বাবাই ওগুলোতে দেখাই যেহেতু এখন আমাদের বাড়ির পাশে তাদের কেরানিগঞ্জ আছে কদমতু নিতে আছে এই যে গাডা চরমুচের একটা দরকার ছিল কাচির আসল স্বাদ নিতেই তাদের এই আয়োজন খাবারের মানের ব্যাপারে কোনো ছাড় দিতেও নারাজ কর্তৃপক্ষ আমাদের গুণগত মানের সাথে জিরো ছাড় কোন কারণ এটা আমাদের ম্যানেজমেন্ট থেকে বলা ম্যানেজার সাহেবকে বলা ভবিষ্যতে এর পরিধি আরো বাড়ানোর পরিকল্পনা রয়েছে বলে জানিয়েছেন মুগল কাচ্চির মালিক ঘাটার চরমুরের এই নতুন রেস্টুরেন্টটি ইতিমধ্যে স্থানীয়দের কাছে পরিচিত নাম হয়ে উঠেছে মানসম্মত খাবার আর সুন্দর দামের সমন্বয়ে কেরানীগঞ্জে নতুন সম্ভাবনার দিগন্ত খুলেছে মুগল কাচ্চি খাবারের মান ঠিক রাখতে পারলে মুগল কাচ্চি অল্প সময়ে কেরানীগঞ্জে একটি ব্র্যান্ডে পরিণত হতে পারে এমনই আশা সংশ্লিষ্টদের এলাকার যারা পার্শ্ববর্তী আছে বসিলা ব্রিজ বা বাহর বা আটিবাজার আশপাশে যারা আছে অবশ্যই একবার হলেও জন কাছি টিমে যারা আছে মোগল কাছিটা আমরা যে খাবারের মেনু আছে অবশ্যই একবার হইলেও ট্রাই করি আতিকুর রহমান